দেশের চিকিৎসা প্রত্যাশীদের জন্য দেন ই মেডিকেল।
সব বাধা পেরিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে চালু হচ্ছে ই ভিসা। যারা মেডিকেল ভিসায় ভারতে যেতে চান বা ভারত যাচ্ছেন তাদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে।
প্রতি বছর ভারতে পাড়ি জমানো মানুষের সংখ্যা প্রায় 16-17 লাখ। বিপুল পরিমাণ ভিসা ইস্যু করায় অনেক সময় ভিসা পেতে তৈরি হয় দীর্ঘসূত্রিতা। এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখোমুখি হন ভারতে চিকিৎসা নিতে যাওয়া ব্যক্তিরা। ক্যান্সারের মতো জটিল রোগে যখন দ্রুততম সময়ে ভিসা পাওয়ার প্রয়োজন, তখন অনেক সময় দীর্ঘসূত্রিতার কারণে পড়তে হয় ভোগান্তিতে। তবে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে দেশের চিকিৎসা প্রত্যাশীদের জন্য দেন ই মেডিকেল ভিসার ঘোষণা। ই মেডিকেল ভিসা প্রবর্তনের ফলে ভারতের চিকিৎসা প্রত্যাশীদের জন্য দীর্ঘদিনের একটি চাওয়া পূরণ হচ্ছে। এই প্রক্রিয়ায় অনলাইনে চিকিৎসা সংক্রান্ত নথি সহ দরখাস্ত করলেই ইমেইলেই ভিসা ইস্যু করা হবে। থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় আগে থেকেই বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু রয়েছে। এ ভিসা ইলেকট্রনিকভাবে প্রদান করা হয় বলে দূতাবাসে গিয়ে সময় নষ্ট করতে হয় না বা পাসপোর্টে ভিসা স্টিকার লাগানোর প্রয়োজন হয় না।
22শে জুন দুই দেশের প্রধানমন্ত্রী একসাথে বৈঠক করেন এবং সেখানে কিন্তু এই ভিসা নিয়ে তারা কথা বলেন এবং ঘোষণা দেন চালু করবে খুব শীঘ্রই এই মেডিকেল ই ভিসা। আমরা আশা করছি অগস্টের লাস্টের দিকেই চালু হতে যাচ্ছে এই মেডিকেল ই ভিসা। এই মেডিকেল ই ভিসা চালু হলেই কিন্তু যারা জটিল রোগে ভুগছেন, যারা ভিসা নিয়ে খুব দুর্ভোগে পড়েন, তারা কিন্তু খুব ইজিলিভাবে ভারত প্রবেশ করতে পারবেন এবং চিকিৎসা গ্রহণ করতে পারবেন।